শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। বার্ডস অফ ভিলেজের আজকে হচ্ছে জন্মদিন। ঠিক 4 জুলাই 2022 সালে বার্ডস অফ ভিলেজের জন্ম হয়েছিল, অর্থাৎ বার্ডস অফ ভিলেজ চ্যানেলটা চালু হয়েছিল। সেই অনুযায়ী আজকে 3 বছর পূর্তি উপলক্ষে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দেখতে দেখতে 3টা বছর পার করে ফেললো বার্ডস অফ ভিলেজ। আর এই 3 বছরে আমরা যা পাইছি, অর্থাৎ ফেসবুক থেকে ৮৭,৫০০ মানুষের ভালোবাসা পাইছি। এখন মোটামুটি আমাদেরকে ৮৭,৫০০ জন মানুষ ফলো করে থাকে। তার পাশাপাশি আমরা আরও পেয়েছি যেটা, সেটা হচ্ছে birds of village YouTube channel, যেটাতে আমরা এখন ৬৮,১০০ মানুষের ভালোবাসা পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আমরা যখন শুরু করছিলাম, আজকে আসলে ভিডিওতে আপনাদেরকে যেটা জানাবো আমি, যে আমি আসলে চ্যানেলটা কেন খুলছিলাম, আসলে এই চ্যানেল খোলার পিছনে মূল উদ্দেশ্য কী ছিল, সেই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আমার মনে হয় এই জন্মদিনের দিনে আপনাদের ভালো লাগবে। তো চলেন মূল গল্পে যাই যে আসলে এত কিছু থাকতে আমি ইউটিউব চ্যানেল কেন খুলতে গেলাম। সাধারণত আমি পাখি অনেক আগে থেকেই পালন করি, আপনারা সবাই জানেন 2014 সাল থেকে, ম্যাক্সিমাম আরও আগে থেকেই করি, কিন্তু একদম প্রফেশনালি 2014 সাল থেকে পাখি পালন করি। কিন্তু 2014 সালে পাখি পালন করলেও 2022-এ এসে কেন চ্যানেল খুললাম? আসলে এটার মূল কারণ হচ্ছে এটাই যে সাধারণত আমার চ্যানেল খোলার পিছনে কোনো উদ্দেশ্য ছিল না। প্রথম উদ্দেশ্য একটাই ছিল যে এই চ্যানেলের মাধ্যমে আমি যেটা জানি সেটা সবার মাঝে আমি ছড়াই দিতে চাই, আমার দ্বারা যেন উপকৃত হয়। মোটামুটি আলহামদুলিল্লাহ আমি লাস্ট অ্যানালিস্টিকে যেটা দেখলাম যে আমার ভিডিও মোটামুটি বিশ্বের 106টা দেশ দেখে, সেটা একদিনে হলেও দেখছে, একটা ভিউ হলেও দেখছে, 10টা ভিউ হলেও দেখছে। ফুল অ্যানালিস্টিক দিয়ে দেখলাম পুরো 106টা দেশে ভিডিও দেখে ইউটিউবে। ফেসবুকে আসলে ওইভাবে দেখার কোনো অপশান নাই। তো সেই অনুযায়ী আপনাদেরকে বলবো যে আমি এখানে পাখি পালন করি, ঠিক আমার থেকে যদি আমি এখানে পাখি পালন করি, এখন এক্স্যাক্টলি দেশের বাইরে যারা থাকে তারা যদি আমার দেখে উপকৃত হয়, এই চিন্তাধারা থেকে কিন্তু আমার চ্যানেলটা খোলার মূল কারণ। এবং আমাদের চ্যানেলে যেটা আপনারা পাবেন সেটা হচ্ছে, আপনার পাখির পা কাটা গেছে, আপনি সার্চ দিবেন আমাকে পাবেন। আপনার পাখি অসুস্থ, সার্চ দেবেন আপনি আমাকে পাবেন। আপনার একটা কোনো কিছু ভিডিও থেকে মোটিভেশন পাওয়া দরকার, সার্চ দিবেন আপনি আমাকে পাবেন। এক কথায় আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে এই চ্যানেলটা এমনভাবে ছড়াই গেছে, আমি চেষ্টা করছি আমি যা জানি আপনাদের মধ্যে ছড়াই দেওয়ার। আর এর মধ্যেও আমি আবার এই যে মোটামুটি আমি যেটা কাউন্টিং করে দেখলাম, ফেসবুক আর ইউটিউব দুটো মিলে মোটামুটি এখন যেটা হিসেব করে হয়েছে 1,55,550 জন মোট মানুষ আমাদেরকে ফলো করে, অর্থাৎ সাবস্ক্রাইব এবং ফলোয়ার দুটো মিলে। ইনশাআল্লাহ হয়তোবা আস্তে আস্তে আরও বাড়তে থাকবে, কিন্তু আমাদের উদ্দেশ্য এক বিন্দু পরিমাণ চেঞ্জ হবে না। মেন উদ্দেশ্য একটাই, যে আমি যা জানি আপনাদের মধ্যে ছড়ায় দেওয়ার চেষ্টা করব। আমি নতুন নতুন যা শিখব তাই আপনাদের মাঝে ছড়ায় দেওয়ার চেষ্টা করব। অনেক সময় হয় কি, কিছু কিছু ব্যাপারে আমি ইচ্ছা করে, মানে আমি জানি এটা হয়তো আমি ফেল হব, ফেল হতে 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 একটা সময় শিখে ফেলি, তারপরে আপনাদের মাঝে ব্যাপারটা শেয়ার করি। তো এক্স্যাক্টলি আমি কিন্তু একদিনে আপনাদের মাঝে যে বিষয়গুলো শেয়ার করি এগুলো কিন্তু আমার কোনো কোথাও থেকে শিখা না, হেরে শিখা। অর্থাৎ আমি কোনো কিছুতে লস করছি বা আমার পাখি মারা গেছে অ্যানালাইজ করতে যেয়ে তারপর সফল পাইছি, তারপরে আমি নিজে শিখছি, তারপরে আপনাদের মাঝে শেয়ার করছি। তো আমার আসলে ইউটিউব চ্যানেল খোলার পিছনে বা ফেসবুক পেজ খোলার পিছনে মূল উদ্দেশ্য ছিল এটাই যে আমার যে জানা বা আমি যেটা করতেছি আমার এই কার্যক্রমগুলো আপনাদের মাঝে ছড়ায় দেওয়া। আর এই চ্যানেল খোলার পরে আমি যে পরিমাণে ভালোবাসার লোক পাইছি সেই অনুযায়ী আমি আমার যে নিন্দুক আমাকে হিংসা করবে, আবার আমার কমেন্ট ভিডিওতে এসে খুব কমই লোক আছে যারা আমাকে হিংসা করে বা কম লোক আছে যারা আমাকে ভালো না বেসে আমার এসে আমার বিপরীতে চলে গেছে। কিন্তু এই পৃথিবীতে এমন একটা জায়গা, সবাই যে আপনাকে ভালোবাসবে এমন কথা না। আমারও কিন্তু কমেন্টে দেখবেন হয়তোবা অনেকে আমাকে ভালোবাসে বা আমাকে ভালোবাসে না, আমার পাখিগুলোকে ভালোবাসে বা আমার কথা তাদের পছন্দ না, তারা কিন্তু এসে যাই হোক ভিডিও দেখে শেষে এসে বলে যায়, হ্যাঁ ভাই আপনার এটা হয়নি। আমি কিন্তু তখন হয়তোবা কষ্ট পাইলেও একটা জিনিস ভাবি যে হয়তোবা আমার এখানে ভুল ছিল, এখান থেকে আমাকে শিখতে হবে। দেন এক্স্যাক্টলি এইভাবেও কিন্তু আমি শিখতেছি। আর দোয়া রাখবেন, আমাদের চ্যানেলটা আজকে 3 বছর পার করছি। আমার খুব ইচ্ছা আছে আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে ততদিন ইনশাআল্লাহ আমি এটা আপনাদের মাঝে ছড়াই দেওয়ার চেষ্টা করব। আর আপনারাও আমার সাথে ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত পাশে থাকবেন যতদিন পর্যন্ত না আমি ইনশাআল্লাহ এখান থেকে আপনাদেরকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে যাব। তো আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা সবসময় আমার পাশে ছিলেন, আর ঠিক এইভাবে যুগ কা যুগ বছর কা বছর যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখছে ততদিন আপনারা আমাদের birds of village চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, শুভ জন্মদিন birds of village. যাওয়ার আগে শেষবারের মতন বলছি, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখি ভালো থাক। আসসালামু আলাইকুম।